একলব্যকে ফিরে পেয়ে রাঙা এবার জড়িয়ে ধরে কান্না করতে থাকে, আর এদিকে আহিরিকে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও রাঙা সেই মায়াবনের সে ঘরটার মধ্যে দাঁড়িয়ে ভাবতে থাকে কিভাবে সে আহিরের খোঁজ পেল, কারণ রাঙা চলে গিয়েছিল পুজোর প্যান্ডেলের ওখানে, আর ওখানে একটা বৃদ্ধ মহিলা তাকে বলে দিয়েছে যে আহিরি ওই ঘটনাটা ঘটিয়েছে, এমনকি আহিরি ওদের পাড়ার একটা বাড়িতে ঘর ভাড়া নিয়ে থাকে, আর সপ্তমীর দিন সেখানে অনেকগুলো ছেলে এসে রাতের বেলায় কি যেন দিয়ে গিয়েছিল আর বলেছিল যদি সে জানতে পারতো যে ওখানে বোমা তৈরি জিনিস তাহলে সে পুলিশকে জানিয়ে দিত, এমনকি রাঙাকেও। রাঙা তখন বলতে লাগলো ঠিক আছে আমি ওই বাড়িতে যাচ্ছি, আমি দেখি। এই বলে ওই বাড়িতে ছুটে যায় আর সেখানে গিয়ে খোঁজাখুঁজি শুরু করে। তখন বাড়ির মালিক বলতে লাগলো, এই রাঙা, রাঙা তুই এখানে কেন এসেছিস? তোর জন্য আজকে পুজোর প্যান্ডেলে বোমা ব্লাস্ট হয়েছে আর আমাদের পাড়ার ছেলেগুলোও মারা গিয়েছে, তোকে কিছুতে পুলিশ ছাড়বে না। কি বলছি তোকে তুই শুনতে পাচ্ছিস না? কিন্তু রাঙা পুরো ঘরে ভালো করে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। এক পর্যায়ে এ রাঙা একটা সিম পেয়ে যায় আর সেই সিম কার্ড হাতে নিয়ে বলতে লাগলো, শুন আমি কিচ্ছুটি করিনি, যে এই কাজটা করেছে তাকে না শিগগিরই আমি পুলিশের হাতে তুলে দেবো। এই বলে রাঙা সেখান থেকে বেরিয়ে যায়। তারপরে রাঙা বেরিয়ে সেই সিমটা তার মোবাইলে লাগালে সে দেখতে পায় যে ওই লোকেশনটা দেখা যায় মায়াপুরে বনে, সেই লোকেশনটা 500 কিলোমিটার কলকাতা থেকে দূরে। তখনই রাঙা বলতে লাগলো, কি ভেবেছিস আহিরি, তুই অত দূর গিয়ে পালিয়ে বাঁচতে পারবি? মায়াবন আমি এর আগেও গিয়েছি আর ওখানে কি আছে কি নেই সবটা আমার জানা আছে। এই বলে রাঙা সেখানে ছুটে চলে যায় আর রাঙা সেখানেই খুঁজে পায় একলব্যকে। রাঙা তখন সেগুলি ভাবতে থাকে আর তখনই দেখতে পায় আহিরি একটা ইঞ্জেকশন হাতে নিয়ে বলতে লাগলো, একলব্য এই ইঞ্জেকশনটা যদি এবার তোমাকে আমি দিই না তারপরে তুমি সুস্থ হয়ে যাবে। তবে আমি একটা জিনিস ভেবে পাচ্ছি না, তোমার গায়ে এই বিষাক্ত মেডিসিনটা কে ঢুকিয়েছে? বড় বৌদি, বড় বৌদি এই কাজটা করতে পারলো? তবে আমার না কেমন মনে হচ্ছে আমাকে এটা খুঁজে বের করতে হবে। এই কথা বললে তখন রাঙা সেখানে ঢুকে পড়ে আর ঢুকেই বলতে লাগলো, আহিরি দিদি কি ভেবেছিস তুই, কি ভেবেছিস তুই আমার থেকে উড়ানবাবুকে এত দূর নিয়ে এসেছিস? আমি ঠিক তোর কাছে চলে এসেছি, তুই এবার আমার হাত থেকে কিছুতে বাঁচতে পারবি না, কিছুতে বাঁচতে পারবি না। আর তখনই সেখানে চলে আসে সংগ্রাম সেন। সংগ্রাম সেন আসলে আর আঙ্গা তখন বলতে লাগলো, ও কোচ স্যার তুই উড়ানবাবুকে এখান থেকে নিয়ে যা, দেখতে পাচ্ছিস উড়ানবাবুর শরীরটা অনেকটা অসুস্থ, তুই ওকে নিয়ে বাইরে যা, আমি ওকে দেখছি, আহিরি দিদিটাকে আমি কিছুতেই ছাড়বো না। এই কথা বলতে আহিরি তখন তীর ধনুকটা রাঙ্গা থেকে জোর করে ছিনিয়ে নিয়ে তারপরে আহিরি একটা বন্দুক বের করে বলতে লাগলো, এই এই রাঙ্গা তুই কি ভেবেছিস তুই একলব্যকে আমার কাছ থেকে নিয়ে যাবি? আমি যদি একলব্যকে না পাই তাহলে আমি তোরও হতে দেবো না, একলব্যকে আমি শেষ করে ফেলবো। আজকে একলব্যকে আমি গুলি মেরে ওর বুকটা আমি ঝাঁঝরা করে দেবো। তখনই রাঙা বলতে লাগলো, আহিরি দিদি তুই এই কাজটা করতে পারছিস? কি করে পারছিস? তুই না উড়ানবাবুকে ভালোবাসিস? একজন ভালোবাসার মানুষকে কি কেউ কোনোদিন মারতে পারে? আসলে তুই কোনোদিন উড়ানবাবুকে ভালোই বাসিসনি, না হলে তুই এই কাজটা করতে পারতি না। তখন এই কথাটা বললে আহিরি তখন বলতে লাগলো, না আমার আর একলব্যের মাঝখানে তুই এসে গেছিস। তাই আমি যদি একলব্যকে না পাই তোকে আমি কিছুতে পেতে দেব না। আর আমি একলব্যকে মেরে ফেলব। আমার না হলে একলব্যকে আমি কিছুতে বাঁচতে দেব না। এই বলে একলব্যর দিকে যখন বন্দুকটা তাক করে দাঁড়িয়ে থাকে তখন রাঙা বলতে লাগল, উড়ানবাবু, উড়ানবাবু, তুই কোনো চিন্তা করিস না, আমি এসে গেছি, তোর কিচ্ছু করতে করতে পারবে না আহিরি দিদি। এই কথাটা বলতে তখন একলব্য সেই বন্দুকটা ধরে ফেলে আর তখনই রাঙা আহিরিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর এদিকে সংগ্রাম সেন তখন তাড়াতাড়ি গিয়ে একলব্যকে ধরে ফেলে। এদিকে আহিরি আর আর সেই রাঙার মধ্যে লড়াই হতে থাকে। এই সংগ্রাম সেন তখন বলতে লাগল, আমি লোকাল পুলিশকে খবর দিয়ে দিয়েছি, তারা এক্ষুনি এসে পড়বে রাঙা। অন্যদিকে দেখা যায় বাড়িতে একলব্য বাবু বাবা যখনই বেরোতে যাবে তখন সেখানে চলে আসে সোম চৌধুরী নামে একজন লোক। আর ও এসে বলতে লাগল, আপনাদের বাড়িটা নাকি বিক্রি হবে, সে খবর পেয়ে আমি এসেছি। একলব্যের বাবা তখন বলতে লাগল, কে বলেছে? তখনই বলতে লাগল, এর আগেও আপনারা বিক্রি করার কথা বলেছিলেন, আমি না সবকিছু খোঁজখবর নিয়ে এসেছি। এখন জানি আপনাদের বাড়ির একজন অসুস্থ হাসপাতালে অ্যাডমিট, টাকার প্রয়োজন। তাই আমি বলছি বাড়িটা যদি বিক্রি করেন, আমি এমন একটা বাড়ি খুঁজছি, তাহলে বাড়িটা আমি কিনে নেব আর আপনারা অনেক টাকা পাবেন। তাহলে আপনারা আপনাদের রুগীকেও ভালো করে বাড়ি ফিরিয়ে আনতে পারবেন। তখন বৃন্দা সেখানে চলে আসলে বৃন্দার সাথে ইশারা কথা বলতে থাকে ওই লোকটা। আর সেটা দেখে ফেলে পাঞ্চারি। পাঞ্চারি তখন বলতে লাগল, ও বুঝতে পেরেছি। তখন একলব্যের বাবা বলতে লাগল, না আমি কোনো বাড়ি বিক্রি করব না। তখনই সোম বলতে লাগল, শুনুন, আমি আপনাদের ভালোর কথাই ভেবে কথাটা বলছি। এখন তো আপনাদের টাকার প্রয়োজন, তাই এই কাজটা করলে আপনাদের ভালো হবে। তখনই অঙ্কুর বলতে লাগল, শুনুন, যিনি বাড়ির মালিক উনি বাড়িটা বিক্রি করতে অস্বীকার করছেন, তাহলে আপনি কি করবেন? পাঞ্চারি তখন বলতে লাগল, এখন না আমাদের বাড়ি বিক্রির কথা মাথায় আসছে না। যদি বিক্রি করার হয় তাহলে আপনাকে খবর দেব, আপনি এখন আসতে পারেন। তখন এই কথাটা বললে একলব্যের বাবা তখন বলতে লাগল, অঙ্কুর, পাঞ্চারি চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে, আমাদেরকে তো হাসপাতালে যেতে হবে। এই বলে ওরা বেরিয়ে পড়ে। এইদিকে বৃন্দা তখন সোমের কাছাকাছি আসলে ছাত্রকে তখন বলতে লাগল, বড় বৌদি, বড় বৌদি, তুমি ওকে বাড়ি কেনার জন্য কন্ট্যাক্ট করেছ? তখনই ময়না বলতে লাগল, এই বড় বৌদি, এটা কে? এটা কি তোমার বন্ধু? তখন বৃন্দা বলতে লাগল, বিশ্বাস করো আমি না দুঃখিত, এ ব্যাপার নিয়ে আমি তোমার সাথে পরে কথা বলব, তুমি এখন এখান থেকে আসতে পারো। তখন সোম বলতে লাগল, ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে ও বেরিয়ে যায়। এদিকে বৃন্দা তখন সাত্যকীকে বলতে লাগল, শোনো সাত্যকী, এ নিয়ে তোমাকে এতটা মাথা ঘামাতে হবে না, তুমি এখন এখান থেকে যাও। তখন সাত্যকী আর ময়নাও সেখান থেকে চলে যায়। তারপরে বাড়িতে চলে আসে উৎপল। উৎপলকে দেখলে বৃন্দা তখন বলতে লাগল, উৎপল কোনো কি খবর পেয়েছে? উৎপল তখন বলতে লাগল, হ্যাঁ, রাঙা পুজো প্যান্ডেলে গিয়েছিল, সেখানে একজন বলে দিয়েছে আহিরি নাকি তোমাদের পাড়ারই এক বাড়িতে ভাড়া ছিল, আর ও এখন কোথায় আছে রাঙা খোঁজ পেয়ে গেছে, রাঙা ওকে ধরার জন্য সেখানে চলে গিয়েছে। বৃন্দা তখন ভয় পেয়ে যায় আর বলতে লাগল, উৎপল কি বলছে? উৎপল তখন বলতে লাগল, হ্যাঁ বড় বৌদি, আমাদেরকে কিন্তু সাবধান থাকতে হবে। এইদিকে রাঙার আহিরির সাথে লড়াই হতে থাকে। এক পর্যায়ে রাঙাকে মারতে থাকে আহিরি আর বলতে লাগল, কি ভেবেছিস, কি ভেবেছিস, আমি না সব কিছু জানি। আমি ক্যারেটিও শিখেছি। তুই আমার হাত থেকে আজকে কিছুতে বাঁচতে পারবি না রাঙ্গা। তোকে আমি আজকে শেষ করে ফেলবো। তোকে শেষ না করা পর্যন্ত আমার শান্তি হবে না। তখন রাঙ্গা হঠাৎ করে এমন জোরে আহিরিকে লাথি মারে, আহিরি তখন পড়ে যায়। রাঙ্গা তখন বলতে লাগলো, এই আহিরি দিদি, অনেক অনেক জ্বালিয়েছিস, এবার আমার হাত থেকে বাঁচতে পারবি না। অনেকবারই তো ধরা পড়ে গেছিস, শেষ এবার মতো, শেষবারের মতো। তখন পুলিশ সেখানে চলে আসলে, আহিরিকে ধরে ফেলে আর বলতে লাগলো, শোন, আর যদি তুই আমার আর উড়ানবাবুর মাঝখানে ঢুকে পড়িস না, তাহলে তোর সত্যি গলাটা আমি তীর দিয়ে ফুটো করে দেবো। আমি কিন্তু এবার বলে দিলাম, বলে দিলাম। তখনই পুলিশ বলতে লাগলো, এই আপনি তো পুলিশের খাতায় একজন কুখ্যাত খুনি, আপনাকে না এক্ষুনি এখান থেকে নিয়ে যেতে হবে। এই চল ওকে গাড়িতে তুল। এ বলে আহিরিকে টানতে টানতে গাড়িতে তুলে সেখান থেকে নিয়ে যায়। এদিকে রাঙ্গা ছুটে গিয়ে একলব্যকে জড়িয়ে ধরে আর বলতে লাগলো, উড়ানবাবু তুই ঠিক আছিস তো? উড়ানবাবু তুই ঠিক আছিস তো? একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ রাঙা, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি। তখন সংগ্রাম সিং এটা দেখে অবাক হয়ে যায়। আর রাঙা তখন বলতে লাগল, উড়ানবাবু ও তোকে তোকে এক্ষুনি মায়ের কাছে নিয়ে যেতে হবে হাসপাতালে, জানিস তোর এই খবরটা শোনার পর থেকে মা অসুস্থ, মার এখনো পর্যন্ত জ্ঞান ফিরে আসেনি। ডাক্তার বলেছে মাকে বাঁচাতে পারবে কিনা সন্দেহজনক। এদিকে বৃন্দা তখন উৎপলকে বলতে লাগলো, উৎপল তুমি গা ঢাকা দাও, যাতে কিছুতে ওরা আমাদেরকে ধরতে না পারে। আর আমরা যে এই কাজটা করেছি সেটা তো প্রমাণ নেই। তখন উৎপল বলতে লাগলো, সিসিটিভি ফুটেজে তো ওরা একজন বৃদ্ধ লোককে দেখতে পাবে, সেই জন্য দেখো বড় বৌদি আমি চুলের কালারগুলো চেঞ্জ করে ফেলেছি, আমাদেরকে কিছুতে ধরতে পারবে না। তখন বৃন্দা বলতে লাগলো, খবরদার, রাঙ্গা কোথায় গিয়েছে, আহিরি কোথায় আছে, রাঙ্গা কি জানে? উৎপল তখন বলতে লাগলো, নিশ্চয়ই রাঙ্গা খোঁজ পেয়ে গেছে, না হলে রাঙ্গা কেন আহিরিকে আনতে ছুটে চলে গিয়েছে? আমার মনে হয় রাঙ্গা যে ডেঞ্জারাস মেয়ে, ও নিশ্চয় খোঁজ পেয়ে গেছে। এদিকে একলব্যের বাবা পাঞ্চারি সহ সবাই হাসপাতালে চলে যায়। ডাক্তার তখন বলতে লাগলো, আপনারা টাকার ব্যবস্থা করেছেন? তখন একলব্যের বাবা বলতে লাগলো, হ্যাঁ আমরা টাকার ব্যবস্থা করছি, প্লিজ আপনারা ওনাকে বাঁচান। আর এদিকে সেই মুহূর্তে রাঙ্গা একলব্যকে নিয়ে হাসপাতালে চলে আসে। রাঙ্গা আর একলব্যকে দেখে একলব্যের বাবা অবাক হয়ে যায় আর বলতে লাগলো, ও একলব্য তুই? রাঙা তখন বলতে লাগলো, হরে বাবা তুই কি ভেবেছিস তোর ছেলেকে আমি ফিরিয়ে আনতে পারবো না? দেখ আমি উড়ানবাবুকে ফিরিয়ে নিয়ে এসেছি, মা এখন কেমন আছে রে? তখন পাঞ্চারি কাঁদতে থাকার বলতে লাগলো, মা ভালো নেই। তখনই রাঙা বলতে লাগলো, দেখ দেখ দিদিভাই, মা এবার সুস্থ হয়ে যাবে, মা উড়ানবাবুকে দেখলে মা সুস্থ হয়ে যাবে। একলব্য তখন বলতে লাগলো, মা কোথায়, মা কোথায়? এই বলে মায়ের কাছে ছুটে যায় আর বলতে লাগলো, মা মা দেখো আমি ফিরে এসেছি, মা আমি তোমার আক্কু। এই কথাটা বলতে তখনই একলব্যের মায়ের জ্ঞান ফিরে আসে।